আমাদের বন্ধু বান্ধব বা আমাদের অনেক স্পেশাল মানুষ বা আমাদের রিলেটিভদের বার্থডে চলে যায় বা জন্মদিন চলে যায়, বাট আমাদের কাছে ফেসবুকের notification টা আসে না। তো বর্তমান সময়ে কিন্তু এই সমস্যাটা সবার দেখা দিচ্ছে। আমি এটার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করছি অ্যান্ড কিন্তু আপনাদের জন্য কিন্তু সঠিক সমাধানটা নিয়ে এসেছি। তো আপনারা এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে চলে আসবেন অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর দেখেন উপরে যে তিনটা থ্রি মিনিট শো করছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেখেন এখানে একটা নিচে অপশন শো করছে সি মোর। আপনি জাস্ট এখান থেকে এই সি মোর অপশন উপরে একটা ক্লিক করবেন। এই সি মোরের উপরে ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখেন শো করছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ফার্স্টে যে অপশানটা শো করছে সেটিংস, আপনি এখান থেকে সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। এই সেটিংসের উপর ক্লিক করার পর দেখেন এখানে শো করছে সার্চ সেটিং, এখানে একটা সার্চ বার শো করছে। তো আপনি এখান থেকে এই সার্চ বার উপরে একটা ক্লিক করবেন। সার্চ বার উপরে ক্লিক করার পর আবার দেখেন এখানে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি সেমভাবে আমার মতো টাইপ করবেন বার্থডে। আপনি বার্থডে লেখার পর দেখেন এখানে দেখেন যে অপশানটা শো করছে notification, what notification you receive. দেখেন এই যে ফার্স্টের যে অপশানটা birthday, push, email, SMS, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন অনেকের কিন্তু এটা কিন্তু বন্ধ করা থাকবে। অনেকের দেখেন এই যে অ্যালাউ notification অন ফেসবুক, অনেকের এটা বন্ধ করা থাকবে, তারা শুধুমাত্র সিম্পল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে। দেখেন এটা অন করার পর দেখেন অনেকের কিন্তু এখানে যে পুশ, ইমেল, SMS এগুলো বন্ধ করা থাকবে, সব কিছু অন করে দেবেন। দেখেন আপনি যখন সব কিছু অন করে দেবেন তখন আপনার বন্ধুবান্ধব কারো যখন জন্মদিন যাবে তখন কিন্তু আপনার ওই যে ফেসবুক আইডির সাথে যে জিমেলটা কানেক্ট করা, ওই জিমেলে একটা মেল যাবে, notification এর মতো SMS যাবে। আমাদের যে notification প্যানেল আছে এখানে একটা notification আসবে। দেখেন আপনি এই সবগুলো কিন্তু অন করে দেবেন। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেকের এই সেটিংসগুলো অন করার পরও কিন্তু notification টা আসে না। এখন তারা কীভাবে জানবেন বা তারা কীভাবে দেখবেন যে আপনার বন্ধুবান্ধব কার বার্থডে বা কার জন্মদিন? তো এটার জন্য আপনারা সেমভাবে দেখেন উপরে তিনটে থ্রি শো করছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে যে অপশানটা শো করছে দেখেন বার্থডেস, দেখেন বার্থডে নামে একটা অপশান শো করছে। আপনারা অবশ্যই বার্থডে এখানে শো দেখবেন, এই বার্থডে অপশানের উপরে একটা ক্লিক করবেন। এই বার্থডে অপশানের উপর ক্লিক করার পর এখন দেখেন আজকে এই দিনে কার কার জন্মদিন দেখেন সব দেখতে পারেন, বা রিসেন্ট কাদের জন্মদিন গিয়েছে বা আপকামিং কাদের জন্মদিন আসছে, আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এটা ছাড়া কিন্তু আর কোনো সমাধান নেই। তো এখানে আমি মনে করি দিনের মধ্যে এখানে 1 মিনিট সময় দিলে হয়ে যায়। দেখেন 1 মিনিটও লাগে না। দেখেন সবার কার কার জন্মদিন বা কার কার জন্মদিন গিয়েছে এটা দেখার জন্য সর্বোচ্চ 1 মিনিট লাগে। 1 মিনিট সময় দিয়ে আপনি প্রতিদিন এরকম চেক করবেন, চেক করে দেখবেন যে কার জন্মদিন কবে, তো এবার আপনি চেক করে বুঝতে পারবেন। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি এটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যু, এটা আসলে চিন্তার কোনো বিষয় নেই বা এটা আদার্স সলিউশনের কোনো অপশন নাই। এটা কিন্তু ফেসবুকের টেকনিক্যাল ইস্যু। হ্যাঁ, এটা কিন্তু কয়েক মাস যাবৎ সবারই হচ্ছে এই সমস্যাটা, এই যে notification আসে না বা কারো জন্মদিন গেলে আমরা কোনো notification কিছুই পাই না। হ্যাঁ, তো এটা সমাধান আমি যেটা দিয়েছি আপনাদেরকে এগুলো অন করবেন। দেন সেকেন্ড হচ্ছে আপনারা অবশ্যই বার্থডে থেকে চেক করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের YouTube channel টিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।